শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে রবিবার, তাই তো? কিন্তু রবিবার হোক আর যেবারই হোক, আমি সকাল সকালে ঘুম থেকে উঠে গেছি। মানে কী বলতো, একটা অভ্যেস হয়ে গেছে তো এত বছরে, ওই জন্য উঠেই গেছি। যে উঠে তারপর টুকটাক কাজকর্ম। আর সকালবেলা ওই তোমাদেরকে বলি না, ছাদে এত ভালো লাগে সত্যি। আর আজকে যেন মানে কি বলবো, ছটাও বাজেনি, বাবা কী রোদ উঠে গেছে সূর্য, বাপরে বাপ। ভাবলাম একটু হাঁটবো, ওর জন্য আর কত সকালে উঠবো রোববার। তারপরে পাঁচটা চল্লিশে উঠেছি। তো উঠে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে ফুল টুল কয়েকটা তুলে তারপর ছাদে গেছি, ঠাকুর ঘর মুছে টুছে, তারপর একটু বাবারে দেখি রোদ উঠে গেছে। তারপর একটুখানি এক রাউন্ড মেরে চলে এসেছি, বেশ হাওয়াটা লাগছিলো, ভালো লাগছিলো। ওই দেখো মেয়ে, ওই যে মেয়ের একটা এক্সাম আছে, ওটা নিয়ে বসেছে আজকে। নাহলে একটা ম্যাথ তো পড়তে যায়, যেখানে সপ্তাহে একদিন ক্লাস, একটা ক্লাস মিস যাওয়া মানে খুব আনা ছেড়ে দিয়ে আজকে এখনও তো নিউ ক্লাসের মানে সিলেবাস টিলেবাস পাইনি। উফ কী গরম করছে গো বাবা। আজকে তো দশহরা, কিন্তু কোথায় একটু বৃষ্টি বৃষ্টি তো কিছু, এখন তো উল্টো হয়ে গেছে, আগের বারও বৃষ্টি হয়নি দশহরাতে। এখন আর কিছু নিয়ম টিয়ম হয় না, এখন প্রকৃতি এখন নিজের দিকে চলছে। উফ চুলটাকে কোথায় তুলে রেখেছি। আগে ঘুম থেকে উঠে আমার ফ্রেশ হয়ে আগে কাজ কী বলো তো, চুটিয়ে তো রাত্রিবেলা বিনুনি করে ঘুমোই, বিনুনিটা খুলে তাড়াতাড়ি চুলটাকে আগে আস্তে আগে টান টান করে তুলে রাখি। যে এখন একটু চা নিয়ে বসলাম, আমাদের দাদাভাই হরলিক্সকে বাজারে চলে গেছে, ও খেতে চাইছিল না হরলিক্স গরমে, আমি বলছি কি একটুখানি খাও, দুটো বিস্কুট খাবে একটুখানি খাও, এই অল্প একটু দিয়েছি খাবো। মেয়েও তাই খেয়ে পড়তে বসে গেছে। টিফিন করবো, টিফিন আর ভালো লাগে না আর বিশ্বাস করবে না, আমার ময়দার প্যাকেট আটা সব নষ্ট হয়ে যাবে গরমে, না খেতে ইচ্ছা করে না। মানে রোববার হলে তো জানো তোমরা লুচি টুচি, মানে মা মেয়ে দুজনে খাই লুচি, তোমাদের দাদাভাই তো খায় না, এখন মানে ইচ্ছেই করে না। আমি এ মাসে তো আমি আটার প্যাকেট নিইনি, কারণ নষ্ট হয়ে যাচ্ছে তো, রুটি তো বানানোই হচ্ছে না। এইখানে এক প্যাকেট রয়েছে আটা, এদিকে যেখানে মানে রাখা হয় জারে সেখানেও রয়েছে এতটা, পুরো পুরো ন পোকা ধরে যাবে। প্রত্যেক বছর আমার এই কেসটা হয়, আটাতে পোকা ধরে যায়, খাওয়া হয় না গরমে। আর ময়দার প্যাকেটও রয়েছে, এবার শুধু একটা ময়দার প্যাকেট এনেছি এক কেজি, আর সব আগে দেখলাম একটা ছিল। ময়দাটা তবু না ইউজ হয়, ওই চিলা টিলা খাই মিশে, কিন্তু আটাটাই দেখছি হয় না। হাফ কাপ চা নিয়ে বসলাম, এখন বাজার আসবে, টুকটাক ঘরে ঝাড় দেওয়া, ঘর বিছনা বিছনা তোলা, টুকটাক অনেকটা কাজই এগিয়ে গেছে, মানে করেছি। এবার টিফিনটা বানাবো, এই চাটা খেয়েই। তো তোমরা বাজার আসলে তো আবার মানে খাটনি পড়ে যাবে, আবার তখন আমার অসুবিধা হয় জানো তো, একসঙ্গে বাজার এসে গেল, এই মাছ ধোয়া এ ধোয়া। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো টিফিনটা করছি, ওই সম্বার ডালের জন্য যেটা করি আমি, এদিকে ডাল সেদ্ধ করে নিয়েছি প্রেশারে, আর এদিকে কারি পাতা দিয়েছি, সর্ষে সম্বার দিয়েছি, আর টুকটাক যা সবজি ছিল কুমড়ো আলু বিনস ছিল একটু, বরবটি সব দিয়ে টিয়ে, আর সম্বার মশলাটা দিয়ে কষিয়ে টষিয়ে ডালের মধ্যে দিয়ে দিলাম, একটু তেঁতুলের জল দিয়ে দিচ্ছি, বাস।
দুটো সিটি দিয়ে দিলেই হয়ে গেছে ওটা তৈরি। তারপরে দেখো ধোসার জন্য, এই ধোসা বলছি ইডলির জন্য যে ব্যাটারটা তৈরি করেছি, আর এই যে মাইক্রোওভেনে করবো, বাটিটার মধ্যে একটু জল দিয়ে আর এই রাইসটার মধ্যে দিয়ে দিলাম, একটু বাটার মাখিয়ে দিচ্ছি যাতে সহজে উঠে আসবে। এই দেখো মাইক্রোওভেনে ঢুকিয়ে দিয়েছি, আর টু মিনিটসেই হয়ে যাবে। এই যে টু মিনিট দিয়ে দিলাম, টু মিনিটসের মধ্যেই দেখো হয়ে যাবে। আর খুব সুন্দর উঠে যায় জানো তো, দেখো কি সুন্দর উঠে গেছে আর এত সফট হয়েছে। আর আমি ব্যাটারটার মধ্যে না একটু ভিনিগার দিয়ে দিই টকটা, কারণ আমি তার আগের দিন ওটা ই করে রাখি না, ওটা আমার ঠিক ভালো লাগে না আগের দিন করে রাখলে, ওটা অনেক বাইরে রেখে পচিয়ে যে, সেটা আমি করি না, টকের জন্য আমি ভিনিগার দিয়ে দিই, তাহলেই বেশ ভালো হয় এটা। আর ডাল চালটা, চাল যদি দু কাপ নিই, ডাল এক কাপ, এক কাপের থেকেও একটু কম দিই, আর একটু মেথি ভিজিয়ে দিই।
এই দেখো টিফিন হয়ে গেল, গরম গরম ইডলি আর সম্বার ডাল। এটা এখন মেয়ে খাবে, আরও হচ্ছে তৈরি।
তারপর দেখো আমরাও দুজনে টিফিন করে নিয়েছি গরম গরম, বেশ তোমাদের দাদাভাই তো ভীষণ ভালো লেগেছে, ও অ্যাকচুয়াল সাউথের খাবার খুব পছন্দ করে। এবার রান্না বসিয়ে দিলাম, বুঝতেই পারছো চিকেনে চিকেন করবো বলে একটু আলু করে ই করে নিলাম, ভেজে নিলাম বড় বড় করে কেটে, কারণ আলুটা বেশি ভালো লাগে খেতে চিকেনের থেকেও। তারপরে দেখো ওদিকে আলু করলা ভাজা বসিয়ে দিয়েছি দেখলে, এদিকে একটু রসুন থেতো করে দিয়ে দিলাম তেলের মধ্যে একটু ভেজে ভেজে নিয়ে, তারপর চিকেনটা পুরো ম্যারিনেট করে রেখে দিয়েছি, যা যা দেওয়া হয়। এখানে তেজপাতাও দিয়ে দিলাম, আদা বাটা, জিরে, নুন, হলুদ, একটু ভিনিগারও দিয়ে দিয়েছিলাম, তাহলে বেশ ভালো হয় চিকেনটা। আর পেঁয়াজ, এই তো মশলা, আর জিরে জিরে ধনে গুঁড়ো অল্প দিয়েছিলাম, আর একটু রেড চিলি দিয়ে দিয়েছিলাম। বাস ওইদিকে চিকেনটা বসিয়ে দিলাম, এই যে দেখো কষানো হচ্ছে। আর এদিকে আলু করলা ভাজাও হয়ে এসছে। তারপরে দেখো চিকেনে একটু টমেটো টমেটো দিয়ে দিয়েছি কেটে, এদিকে আবার পাল্টে দিলাম, ছোটোটাতে এটা দিয়ে দিলাম, বড়টাতে ভাত বসিয়ে দিলাম, নাহলে দেরি হয়ে যাবে। আর আজকে ভাবলাম প্রেশারে সাধারণত চিকেন করি না, আমার প্রেশারটা যখন এঁটোই আছে, মানে তখন ওই ডালটা সেদ্ধ করা হয়েছে, পরে তাহলে করেই দেবো আজকে চিকেনে একটা সিটি দিয়ে দিলেই হয়ে যাবে, কারণ কষিয়ে নিলাম। এদিকে পাঁপড়ও ভেজে নিলাম একটু। আর এদিকে দেখো এগুলো লাল শাক না, এটাকে লাল নোটে শাক বলে, একটু পোস্ত, একটু বাদাম আর একটু শুকনো লঙ্কা ভেজে নুন হলুদ দিয়ে আর একটু দুই একটা চিনির দানা দিয়ে শাকটা বসিয়ে দিলাম। তারপরে ঢাকা দিয়ে দিয়ে গ্যাস, যে ঢাকা দিয়ে দিলাম গ্যাস সিম করে, মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেবো খুলে। এদিকে চাটনিটাও বসিয়ে দিয়েছি দেখো, পাঁচ ফোড়ন সোমবার দিয়েছি, আর একটু সর্ষে দিয়ে দিলাম বেশি করে, দিয়ে এবার আমটা একটা কাঁচা আম একটা পাকা আম মানে পেকে গেছে, একটু কালার হয়ে এসছে, কিন্তু টক আছে আম পাকলেও। এদিকে দেখো শাকটা হয়ে গেছে, একদম অল্পই হয়ে গেল, আমাদের জন্য পারফেক্ট একদম। তারপরে দেখো চাটনি মাঝখানে এই করে গুড় দিয়ে দিয়েছিলাম, বাস চাটনিটা একটু গ্রেভি গ্রেভি মতো রাখলে বেশ ভালো লাগে। চাটনিও হয়ে গেল আমার।
এরপরে প্রেশারটা খুলে যে চিকেনে একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম। আর মেয়ে তো আমাকে বললো যে দেখতে ও এসে একটু সাইডে দাঁড়িয়েছিল, তখন বলছে যে দেখতে না মটন মটন লাগছে। আসলে আমি তো প্রেশারে করি না, চিকেন মটনটাই করি, ওই জন্যই ও বলছে মটন মটন লাগছে। দেখো দুটো বাটিতে ঢেলে রেখে দিলাম। তোমরা বলো কীরকম হয়েছে খেতে। কিন্তু আমরা লেবু দিয়ে খেয়েছি, দারুণ লেগেছিলো দুপুরবেলা খেতে।
দেখো রান্না হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছা হয়ে গেল, বেসিন পরিষ্কার, বাসন টাসন সব শুকিয়ে গেছে। ওদিকে প্রেশার টেশার প্রেশার কুকার টুকার দেওয়া আছে ওদিকে। কী রোদ গরম। মেয়ের চান হয়ে গেছে, তোমাদের দাদাভাই চান করতে ঢুকেছে, চুল কেটে এসে ওই জন্য ও আগে আগে ঢুকে গেছে, নাহলে আমার পরে ও করে রোজ রোববার। আমার কাছাকাছি আছে, কে চেটেছে, তাহলে স্নান করে নেবো। এই দেখো পুজো দেওয়া হয়ে গেল রোববারে। আজকে এই সব টগর ফুল একটু পেয়েছি, এটা দিয়ে এখন পুজো দিলাম। আর বেলপাতা দিলাম মহাদেবকে, শিবলিঙ্গে। এই দেখো পুজো দিয়ে নেবে পাঁচ মিনিট একটু বসে, তারপরে যে খেতে বসে গেলাম। আলু করলা দিয়ে তেল গড়াচ্ছে একদম, আর বাদাম দিয়ে লাল শাক, লাল নোটে শাক এটা, আর চিকেন চাটনি, ব্যাট পাঁপড়, আর ই কাগজি লেবু নিয়ে নিয়েছি। এই মা চিকেনের এই ঝোলটা দিয়ে খেতে না, গ্রেভিটা দিয়ে খেতে লেবু দিয়ে ভীষণ ভালো লাগে গরমকালে। এই সবাই খেতে বসে গেছি, মেয়ে তো স্পুন দিয়ে খাচ্ছে, ওর মুখে একটা কী হয়েছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় তোমাদের সামনে চলে আসলাম। আজকে ছটা চল্লিশ বাজে, একদম সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে। আর গাছে আজকে জল দিতে হবে না আজকে, আর বলো না, দুপুরবেলা ট্যাঙ্কটা পাম্পটা চালিয়েছি, খেয়াল নেই, খেতে বসে গেছি। এবার জলের মেশিনটাও চালানো হয়েছে আর ওটাও একসঙ্গে। এবার নিচে রিজার্ভার পুরো ফাঁকা হয়ে ওপর দিয়ে পড়ে জল সব, কী অবস্থা। আবার খেয়ে গিয়ে তোমার দাদাই গাছে জল দিয়ে দিল। ও এমনিতেই জল উঠছে না, তা আমাদের রিজার্ভারে যায় যেটুকানি জল ছিল সব গেল। ভগবান কি করলাম, এত ভুল তো আমার হয় না, ইস খেয়ালই নেই আসলে। তারপর দুপুরবেলা একটুখানি শুয়েছিলাম, প্রচণ্ড ক্লান্ত। আর আজকে দেখো কী হয়েছে হাতে, পুরো এখানটা দেখতে পাচ্ছ কি অবস্থা, এখান থেকে এতটা ছ্যাঁকা খেয়ে একদম পুরো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্না এসে প্রেশারটা ছিল গরম প্রেশারটা ছ্যাঁকা খেয়েছি। যা জ্বালা করছে কি বলবো, যখন নোয়াটা হাতের এখানে লাগছে এত জ্বলে যাচ্ছে। মানে আমি মেয়েকে তাই বলছি, মেয়ে বলছে বাবা কি করে বলবো, আমি দেখ দেখছিস গরমে রান্না করতে কত কষ্ট হয়, আর তার মধ্যে এরকম ছ্যাঁকা টাকা যখন খাই। আর সকালবেলা তো মাছের ডেলি হয়, ওই ফ্রিজ থেকে মাছ বার করে রাখি, তাও একটু হলেও ছিটবে হাতে, মানে পাবদা মাছ তো আমি দিয়ে মানে আগে ঢাকাটা দিয়ে আগে। এখন চা বিস্কুট খেয়ে ছাদে একটু হাওয়া দিচ্ছে, ছাদে যাবো। তাহলে চলো ছাদে যাই।
একটু ছানা ছিল, হঠাৎ মনে পড়লো ছাদেই ছিলাম, ছাদ থেকে নেমে আবার দেখো এই যে যেমনি বলা তেমনি কাজ, একটু রসগোল্লা তৈরি করছি। আর বেশ ফুলেছিল রসগোল্লাগুলো, খেতেও খুব ভালো হয়েছিল, ওরা তো ভারী খুশি হলো দুজনে। তারপরেই দেখো আবার রাতের জন্য চিকেন কেউ খাবে না, ডাল করলাম, আলু সেদ্ধ, আর এই যে দেখো একটু ডাল বাটা ফ্রিজে ছিল, আর পেঁয়াজ কেটে করে দিলাম এটা ডালের সাথে, বেশ ভালোই লাগলো এটা খেতে। তবে আজকে এই বড়া ভাজা দেখতে দেখতেই আজকে ভিডিওটা শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। টাটা।